শ্রমিক ভাইয়ের মুক্তি চাই।
আমি আমার ছেলে বউকে নিয়ে আসছি, আমরা ঢাকা খুব দরকার আমাদের, আমরা ক্যাম্পাসে একটা অ্যাটেন্ড করবো, কিন্তু আমাদের হলো না। কালকে আমি ফিরে গেছি এখান থেকে, আজকে আসছি, কালকে বিকালে গাড়ি চলছে মনে করি চলবে, আজকে আসছি না, আজকে গাড়ি চলছে না, হবে না। কখন চলবে বা চলবে না আমরা তো বলতে পারবো না, আমরা বন্দি। যখন তারা গাড়ি চালাবে তখন আমরা যাব, আমাদের কিছু করার নেই। কারণ মালিক পক্ষ এবং প্রশাসন যদি না আসে এটা মিটমাট করতে, আমাদের ক্ষমতা নাই কিছু করার। আমরা ভোগান্তি ভোগ করতেই হবে, এটা হবে কি হবে না এটা আমরা কিছু বলতে পারবো না, একমাত্র ওনারাই পারেন এটা ঠিকঠাক করতে, আমাদের কিছু করার নাই। আমরা হয়ে আসছি, আগেও দেখছি অনেক কিছু লং টাইম বন্ধ ছিল, এরকম থাকে অনেক সময়, সব কিছু থাকে, অনেক টাইম আমাদের তো মানতেই হবে।
সালের আমার গ্রামের বাড়ি ওইখানে, এখানে আমি চাকরি করি। তো পিরোজপুরে আমার ওইখানে কলেজে ভর্তি আছে, তো পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাব।
কি কি ভোগান্তি?
ভোগান্তি তো অনেকই। আমি এই যে এদিকে আসলাম, এখন আবার বাইপাসে যাওয়া লাগবে, ওইখানে দাঁড়ায় থাকা লাগবে, গাড়ি পাইলে যাইতে পারবো, না পাইলে এখানে আসলে তো একবারে গাড়িটা পাওয়া যায়, সহজে যাওয়া যায়, এদের সার্ভিসও ভালো।
গাড়িগুলো আমরা ভোগান্তিতে পড়ে গেছি, যাইতে পারতেছি না। মানে আমাদের দাবি হচ্ছে সুষ্ঠুভাবে গাড়ি চলুক, আমরা যেন যাতায়াত করতে পারি, এটাই হলো আমাদের দাবি। এছাড়া এখন আর কি বলবো, দেশের যে পরিস্থিতি এখন আর তো বলার কিছু নাই। এখন কালকেও যে গন্ডগোল হয়েছে, গাড়ি আটকা দিছে, এখানে বাইপাস মোড়ে যে সমস্যা হয়েছে, তারপরে সেনাবাহিনী আইসা এগুলো একটা ইয়া করছে, মারামারি হয়েছে বাইপাস মোড়ে, অনেক ভোগান্তিতে ছিল আর কি, শহরের মানুষ যাইতে পারে না, যাতায়াত সমস্যা ছিল আর কি, এই আর কি। এখন এগুলো মারামারি কাটাকাটি হলে গাড়িগুলো বন্ধ থাকলে আমরা সাধারণ যারা ব্যবসায়িক আছি আমাদের জন্য এগুলো সমস্যা, মানে আমাদের ভোগান্তি, আমরা চলাচল করতে পারতেছি না, করতে পারতেছি না, এই আর কি সমস্যা।
যাওয়া যায়, যদি কোনোভাবেই যদি যাওয়া না যায় তাহলে তো আর কিছু করার নাই। কিন্তু আমরা গতকালকে এসে ঘুরে গেছি, গাড়ি চলে না, যার জন্য আমরা যাইতে পারতেছি না। এটা খুবই ভোগান্তি, কারণ প্রয়োজনে যদি যাইতে না পারি সেটা অনেক সমস্যা। এখন যদি সবাই যদি দৃষ্টি দেয়, মানে যারা উপরস্থ কর্মকর্তা যা বা প্রশাসন যারা আছে তারা যদি একটু দৃষ্টি দেয় এদিকে, তাইলে হয়তো বা সম্ভব।
তাহলে আপনারা হয়তো ইয়েও পাইতে পারেন, এই অনেক সময় মাইক্রোবাস টাইক্রোবাসে নিয়ে যায় না।
শহীদ জুলাই যোদ্ধা এখানে আসছিল ঢাকা যাওয়ার জন্য, তার সাথে একটা লোক ছিল, উনি কে সেটা আমরা জানি না। এখন তো মূলত হলো উনি একটা টিকিট কাটার পরে 20 মিনিট যাবৎ স্ট্যান্ডে ছিল না। তো 39 জন যাত্রী ছিল, তারা বলতেছে কী ব্যাপার আপনারা গাড়ি ছাড়ান না কেন, আমাদেরকে কেন কষ্ট দিতেছেন, এমন তো না যে আপনাদের আর কোনো গাড়ি নাই, পিছনে গাড়ি আছে তার পিছনে বাড়াই দিয়েন। আমাদের যে কর্মকর্তা ছিল উনি বলছে ঠিক আছে গাড়ি চলে যাও, পিছনে গাড়িতে বাড়াই দিব। উনি আসার পর ওনারা বলতেছে যে ভাই আপনি তো চলে গেছিলেন, গাড়ি তো চলে গেছে, এখন তো আপনার পরে গাড়িতে যাইতে হবে, তাহলে আপনি মনে কষ্ট নিয়েন না, আপনার পরে গাড়িতে একটা সামনে সিট দিয়ে দিতেছি। ওনার কথা হইলো কেন গাড়ি চলে যাবে, কেন চলে যাবে, এটা মূলত কাহিনী না, এটা একটা ষড়যন্ত্র। ময়মনসিংহের জসিম সাহেব, কনু সাহেব, তারা চাঁদাবাজির সাথে জড়িত, ঢাকার থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, মালিক সমিতির পদে ছিল তারা। এটা আপনারা রানিং তাদের নামে মামলা আছে, এটা আপনারা জাস্টিফাই করে দেখতে পারবেন। আর মূলত কথা হলো ভাই, আমরা হলাম শ্রমিক, খেটে খাওয়া মানুষ, আমরা দিনে না দিন খাই, পরিবার পালাই, ঠিক আছে, আমার বউ বাচ্চা চালাই, লেখাপড়া করাই। আর আপনি একটা জিনিস দেখেন, আওয়ামী লীগ তো সারা বাংলাদেশ জুড়ে আছে, যদি বন্ধ করতে হয় তাহলে সারা বাংলাদেশ আওয়ামী লীগের যত পজিশন আছে বন্ধ করতে হবে, দেশের অর্থনীতি সমস্যা করতে হবে। আর এমনকি আমি দেশের নাগরিক, আমি চাই না যে আমার দেশের ক্ষতি হোক।